আজকে যে লেখাটা পড়ব, লেখাটি লিখেছেন মেহরাব হোসেন জুবায়ের। সে অনেক লেখালেখি করছে, অনেক বিষয় নিয়ে লেখালেখি করছে। এর পাশাপাশি সে তার কাল্পনিক স্বার্থহীন একটা মেয়েকে নিয়ে লেখালেখি করে। সে মনে করে এমন গুণের কেউই তার ভবিষ্যৎ স্ত্রী হবে, যে হবে স্বার্থহীন। তো সে যা লিখছে সেটাই পড়ছি। প্রিয়, তুমি তো আমার সেই জন যে আমার স্বার্থ ছাড়াই আসছো, জব ছাড়াই আসছো, আমার টাকা পয়সা, আউটলুক কিছুই দেখোনি। তুমি তো আমার সেই জন যার জন্য আমি আমার সবকিছু ছেড়ে দিতে পারবো, যার একটু ভালোর জন্য, যার একটু হাসির জন্য কত কিছুই করব। তুমি তো স্বার্থহীনভাবেই আসবা, তোমার সাথে আমার আত্মিক সম্পর্ক হবে, আমার রুহুয়ের সাথে তোমার রুহুয়ের সম্পর্ক হবে দাঁড়ি। তুমি কি জানো আমি তোমার জন্য কত কিছু ভেবে রেখেছি? তুমি আমার সেইজন যাকে নিয়ে আমি জান্নাতে সারাটা জীবন থাকার কথা চিন্তা করি। দুইজন একে অপরকে সাহায্য করে একসাথে জান্নাতের দিকে যাব। তুমি তো আমার স্বার্থহীন সেই জন যার জন্য আমার ভালোবাসাটা কখনোই কমবে না, তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকব। তুমি তো আমার জন্য একটা মেডিসিন, আমার রুহুয়ের মেডিসিন তুমি। তুমি আমার সবকিছু, কারণ তুমি হলো আমার রুহুয়ের পার্টনার, আমার রুহুয়ের বন্ধু। কিন্তু তুমি কাল্পনিক, আমি জানি তোমার অস্তিত্ব নেই, কিন্তু তারপরও কল্পনাকে লিখে রাখলাম, তোমার অস্তিত্ব শুধু কল্পনাতেই, বাস্তবে তোমার কোনো অস্তিত্ব নেই। আজকে যে লেখাটা পড়ব সেটা লিখছে মেহরাব হোসেন জুবাইর নামের এক ভাই। সে তার ভবিষ্যৎ স্ত্রী যে স্বার্থহীন, নির্লোভ তাকে কিছু কথা বলছে, আর যে স্বার্থপর, লোভী তাকে কিছু কথা বলছে। তো সেগুলোই পড়ছি আমি, যেভাবে সে লিখছে সেটাই পড়ে শোনাচ্ছি আপনাদের। নিজের ফিউচার ওয়াইফ, স্বার্থহীন, নির্লোভ ভার্সেস স্বার্থপর, লোভী, কে কিছু কথা, পার্ট 3। এই কঠিন সময়ে আমার রুহুটা মোটেও ভালো নেই, যখন চারদিকে সবাই ফিতনায় জড়িয়ে গেছে, সবাই বিবাহ বহির্ভূত সম্পর্ক, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড সম্পর্কে জড়িয়ে গেছে, সেখানে আমি আজ পর্যন্ত কারো সাথেই রিলেশনে যাইনি। এই সমাজে হালালভাবে লাইফ লিড করা যে কঠিন বুঝতে পারছি। আমি পড়াশোনাও ঠিকভাবে করতে পারছি না, হতাশা, শূন্যতা, হীনমন্যতা। যতদিন যাচ্ছে মানুষজন স্বার্থপর আর লোভী হচ্ছে, তত মানুষজন তত টক্সিক হচ্ছে। আমি তো চেয়েছিলাম নিজের চরিত্র হেফাজত, ফিতনা থেকে বাঁচা, আল্লাহর রহমত বরকত পাওয়া, নিজের লাইফটাকে আরও সুন্দরভাবে গোছানোর জন্য ভার্সিটিতে বিয়ে করে নিতে। আমি চেয়েছিলাম তোমার সাথে আমার রুহুয়ের সম্পর্ক হবে, তুমি হবে আমার রুহুয়ের বন্ধু, তুমি নিঃস্বার্থভাবে আসবে, তুমি হবে স্বার্থহীন নির্লোভ একজন মানুষ, আমার টাকা পয়সা, ক্যারিয়ার, আউটলুক এসব দেখবে না। আমার লাইফের বেস্ট ফ্রেন্ড হবে তুমি, আমার রুহুয়ের বন্ধু হবে তুমি। যেখানে আমি কঠিন সময় পার করছি, হতাশা, শূন্যতা, হীনমন্যতা, একাকিত্ব, উড়ু উড়ু মন এসবের জন্য যেমন আমি ঠিকমতো পড়াশোনা করতে পারছি না, ইবাদত বন্দেগীতেও মন দিতে পারছি না, যার কারণে পড়াশোনা ক্ষতিগ্রস্ত হচ্ছে, ইমান আমলও ক্ষতিগ্রস্ত হচ্ছে, রুহুটা মোটেও ভালো নেই আমার। তুমি আমার সাথে থাকাতে আমি একাকী যে ক্যারিয়ারটা করতাম, তোমাকে সাথে নিয়ে আরও ভালো এবং সুন্দর ক্যারিয়ার করতাম, কারণ তখন আল্লাহর স্পেশাল রহমত ও বরকত বর্ষিত হতো, আল্লাহ করুণার দৃষ্টিতে দেখত, মনও ভালো থাকতো, অনেক হার্ড ওয়ার্ক করতে পারতাম। এই কঠিন সময়ে তোমার উচিত ছিল আমার রুহুয়ের পাশে থাকা। হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মতো জায়গাতে থেকেও তার ভালো লাগছিল না এই রুহুয়ের বন্ধু না থাকায়, আর সেখানে আমি তো এই টক্সিক পৃথিবীতে আছি।
সেখানে আমার মধ্যে কতটা শূন্যতা কাজ করছে আমি জানি। এই অবস্থায় আমার রুহুয়ের পাশে তোমাকে দরকার। তুমি না আমার রুহুয়ের বন্ধু? আমার রুহুয়ের বিপদের সময়ে, কঠিন সময়ে তুমি কি পাশে থাকবে না? এখন তো পাশে নেই, একাকী শূন্যতা নিয়ে পার করছি দিনগুলো। আজকে যদি তুমি সাথে থাকতে তাহলে মনটাও ভালো থাকতো, হতাশা, শূন্যতা, ডিপ্রেশনও থাকতো না, কারণ আমার রুহুয়ের বন্ধুই আমার পাশে আছে এখন। এতক্ষণ যার কথা বলছি সে আমার কল্পনার একজন, যে হবে স্বার্থহীন, যে আমাকে স্টুডেন্ট অবস্থায় বিয়ে করবে, আমার রুহুয়ের পাশে থাকবে সব সময়, এই কঠিন সময়ে আমাকে মোটিভেট করবে এবং আমাকে চরিত্র হেফাজত করতে সাহায্য করবে, আমার লাইফটা গুছাতে সাহায্য করবে। এবার আসি বাস্তবে যেটা হয় বা হবে। 2030, 2035-এ যদি বিয়ে করি সেক্ষেত্রে যে আসবে তাকে কিছু বলছি। তুমি আমার স্টুডেন্ট লাইফে আসবে না, কারণ তুমি হচ্ছ স্বার্থপর, লোভী। আমি চেয়েছিলাম এই কঠিন সময়ে তুমি আমার পাশে থাকো, যাতে আমি একটা এনার্জেটিক ফিল অনুভব করি, মনও ভালো থাকবে, অনেক হার্ড ওয়ার্ক করতে পারবো এবং এরপর তোমাকে নিয়েই আমি আমার কাঙ্ক্ষিত ক্যারিয়ারটা করতাম। তোমাকে নিয়েই আমি সাফল্য অর্জন করতাম এবং সেখানে তোমাকে ক্রেডিটও দিতাম যে এই সাফল্যটা সহজ হয়েছে তুমি সাথে থাকাতে। বড় মানের ইঞ্জিনিয়ার হতে পারতাম মন দিয়ে পড়াশোনা করে। তোমাকে নিয়েই হতাম এগুলো। যেহেতু ইঞ্জিনিয়ারিংয়ে পড়ছি, তুমি সাথে থাকলে ভালো ইঞ্জিনিয়ার হওয়ার জন্য তুমি অনুপ্রেরণা যোগাতে, আমার উড়ু উড়ু মন, অস্থিরতাও থাকতো না। কিন্তু তুমি তো স্বার্থপর, লোভী, টক্সিক, তুমি এখন আসবে না, আমি বেকার বলে। কিন্তু আমি মোটেও বেকার না, আমি তোমার তিন বেলার ভরণ পোষণ, আশ্রয়স্থল, পোশাক সবকিছুর ব্যবস্থা করতে পারবো। আমি প্রতি মাসে তেমন পরিমাণে ইনকাম করি আল্লাহর রহমতে। ইসলাম তো বলছেই যদি কোনো ছেলে কোনো মেয়ের তিন বেলা ভরণ পোষণ, আশ্রয়স্থল, খরচের ব্যবস্থা করতে পারে, সেই ছেলের চরিত্র হেফাজত করার জন্য বিয়ে করা ফরজ। সেটা যত দ্রুত সম্ভব হয় ততই ভালো, যাতে ফিতনার মধ্যে না জড়িয়ে যায়। আর আল্লাহ স্পেশাল রহমত ও বরকত ও ঘোষণা করে দিছেন যাতে ছেলেটি বিয়ে করে হারামের দিকে না গিয়ে। কিন্তু না, তুমি আর তোমার পরিবার তো স্বার্থপর, টক্সিক, লোভী, তোমাদের কমপ্লেক্স আর জটিল চিন্তা ভাবনায়ের জন্য আজকে বিয়ে কঠিন আর বিবাহ বহির্ভূত সম্পর্ক, জেনা ব্যভিচার এত সহজ, তোমাদের জন্যই বিয়ে আজকে 30-35 বছরে চলে গেছে। স্টুডেন্ট লাইফে চরিত্র হেফাজত করার জন্য বিয়েটাই হারাম হয়ে গেছে। আমি বিয়ে করতে চাই ইসলামের কথা মতোই, কিন্তু পারছি না, কারণ তোমরা আবার আল্লাহ, ইসলামের কথা মতো চলবে না, তোমরা চলবে তোমাদের কথা মতো লোভ আর স্বার্থ নিয়ে। তোমার তো লাগবে readymade doctor, engineer, BCS cadre, সরকারি চাকরিজীবী লাগবে, শহরে বাড়ি থাকতে হবে, টাকা থাকতে হবে, এই সেই কত কি। এইটা কি আসলেও রুহুয়ের বন্ধুর বৈশিষ্ট্য? মোটেও না, বরং যেই মানুষটার সাথে সারা জীবন থাকবো সে যদি টক্সিক, স্বার্থপর, লোভী হয়, টাকা সম্পদ দেখে সম্পর্ক করে আর অভিনয় করে, সে মোটেও রুহুয়ের বন্ধু বা আমার স্ত্রী হওয়ার যোগ্য না। লাগবে না আমার এমন কাউকে, বিপদের সময় পাশে থাকবে না আর সাফল্য ক্যারিয়ার অর্জন করার পর টাকা পয়সা সম্পদ দেখে আসবে এমন কাউকে লাগবে না আমার। এমন নিচু মানসিকতার মানুষ কখনোই চাই না।